শায়েখ সৈয়দ আবেদ আলী হালার হালা কি করছে জানেন? সৈয়দ আবেদ আলী হালার হালা প্রশ্নবাস করছে, তারা লই একটা মেসেজ ড্রপ করে। আর একটা বিষয় হইল, হ্যাঁ, ওই যে আপনার জুনিয়র সাকিব শিখা, তার বউ কি পরকীয়া বউ কি করলো, তার বউ তার টুনটুনিকা দিচ্ছে, এই বিষয়ের একটা মেসেজ ড্রপ করে। শায়েখ আমাদের বাংলাদেশে এখন কি কি চলতেছে, আমাদের আন্দোলন চলতেছে, কোটা আন্দোলন চলতেছে। শায়েখ আমাদের এই বাংলাদেশের এই আন্দোলন বিষয়ে একটা মেসেজ ড্রপ করেন। হ্যাঁ, এই কোটা ব্যবস্থার বাতিল হয় তাহলে আমাদের দেশের কি হবে? শায়েখ আপনি এই ধরনের মেসেজ ড্রপ করেন, ঠিক আছে? আপনি মেসেজ ড্রপ করেন। যদি রে তুই হালার হালা উল্টা পাল্টা মেসেজ ড্রপ করেন ইসলাম সম্পর্কে, তো খবর আছে, বুঝিস কিন্তু। শায়েখ মেসেজ ড্রপ করছে, শায়েখ আমাদেরকে মেসেজ ড্রপ করছে আমাদের জন্য। শায়েখের মেসেজটা শুনেন,
মিমি চক্রবর্তীর নাকি একটা এক্সট্রিম লেভেলের নুড সিন আছে, আর সোশ্যাল মিডিয়ায় সেটা অত্যন্ত কন্ট্রোভার্সিয়াল ইস্যুতে পরিণত হয়েছে। আমার অ্যাসিস্ট্যান্ট আমাকে বলল, হুজুর এই ইস্যুতে কিছু মেসেজ ড্রপ করার জন্য অনেকে আপনাকে রিকোয়েস্ট করেছে। তো অ্যাকচুয়ালি টু বি অনেস্ট, আমি কিন্তু খুব
আর সামনে গেলাম না। হ্যাঁ শায়েখ এ হালার পোহালা নাইগার, হ্যাঁ তুই হুজুর, তুই হুজুর, হ্যাঁ তুই দাঁড়ি টুপি রাখি তুই ইসলামের কি করতে আসিস, ইসলামের কত বড় ক্ষতি করতে আসিস, তুই বাংলাদেশের মুসলিম জাতিরে কত নিচে নামাইতে আসিস। করোনার আগে 2019 সালে যখন করোনা হয়েছে, এক হিরো আলমের যন্ত্রণায় আমরা থাকতে পারি নাই। হিরো আলম গেছে, তুই হালার পোহালা আইসিস, তুই মেসেজ ড্রপ করছিস। মিমি চক্রবর্তী কি করে না করে তোর এটা জানার দরকার। তুই না হুজুর, এরে তুই না হুজুর, হ্যাঁ তোরা কে কইছে এগুলা করার লাই? হ্যাঁ সোসা, তুই তরুণ সমাজরে তো একবারে চান্দের দেশে লই যাবি, মানে মঙ্গল গ্রহে নিয়ে যাইতেছিস। তোরা কে, তোর অ্যাসিস্ট্যান্ট আছে আবার, তোর পিএস আছে আবার, এ হালার হালা কোনায় গেল। তুই সামনের ভিতরে এই ডেকোরেশন করি, মাইক ধরি, ভিডিও করি, তুই এখানে দেখাইতে আসিস, ওয়াজ করতে আসিস। এটা ওয়াজ, এগুলারও ওয়াজ কয়। হ্যাঁ ওয়াজ করবি মাহফিলে, ওখানে যাই ওয়াজ করবি। হ্যাঁ এটা তোর ফেসবুকে কে বলছে এই ধরনের মেসেজ ড্রপ করার লাই? আপনারা শুনেন দর্শকরা, আপনারা শুনেন, এই হালার হালারে যেখানে পাইবেন তার দুইটা দানা শেষিয়ে লাগবেন, শেষি তারপরে আমাদেরকে ভিডিও ক্লিপগুলো পাঠাইবেন।
ব্যস্ত মানুষ, এজন্য ইচ্ছা থাকা সত্ত্বেও সব ইস্যুতে ইন্টারাপ্ট করার স্কোপ আমার হাতে থাকে না।
খুবই ব্যস্ত।
But I think it's a very sensitive and important issue for us. That's why তোমাদেরকে কিছু মেসেজ ড্রপ করছি। ফার্স্ট অফ অল, আমরা সকলেই জানি যে ইসলাম আমাদেরকে এ ধরনের সিনেমা দেখা সাপোর্ট করে না, হারাম করেছে আমাদের জন্য। বাট একটা সময় ছিল যখন বাংলার ম্যাঙ্গো পিপল, মানে আমজনতা, ফ্যামিলির সবাইকে নিয়ে একসাথে অ্যাটলিস্ট বাংলা সিনেমাগুলো দেখতো। বাট বাংলা সিনেমার স্ট্যান্ডার্ড নামতে নামতে এখন এমন পর্যায়ে এসেছে যে পাশে গার্লফ্রেন্ডকে রেখে এ ধরনের সিনেমা দেখতেও লজ্জা লাগে। ঠিক কিনা বলো যুবক ভাইয়েরা?
হ্যাঁ সুবহানাল্লাহ।
বোর্ডের মেম্বাররা কি যে করে আমার বুঝে আসে না।
সুবহানাল্লাহ। হ্যাঁ,
How can they be so irresponsible?
মানে সেন্সর বোর্ডের নিচে সে ওয়াজ এখন সেন্সর বোর্ডে চলে গেছে, সে সেন্সর বোর্ড লই কি মাথা কামাইতেছে। আহারে শায়েখ, শায়েখের ওয়াজ শুনতেছেন? শায়েখ মিমি চক্রবর্তীর ভিতরে ঢুকে যাইতেছে, শায়েখ সেন্সর বোর্ডে ঢুকে যাইতেছে, শায়েখ তার গার্লফ্রেন্ড নিয়ে কি মুভি চাইতে পারতেছে না। শায়েখ তুমি মোবাইলে যে ভিপিএন চালাই যে কি করো শায়েখ, এটা তো আমরা বুঝার বাকি নাই। ওয়াজ কি এগুলা, এগুলারে ওয়াজ কয়, এটা ওয়াজ? হ্যাঁ, তোমার পিএস আছে, মেসেজ টপ করলাম। শুনেন, তার আরো কিছু বয়ান আছে, শুনেন।
একটা সিনেমা পাবলিশ করার পূর্বে সেটা ভালো করে মনিটরিং করে অ্যাটলিস্ট এক্সট্রিম লেভেলের নুড সিনগুলো ডিলিট করা তো তাদের রেসপন্সিবিলিটি ছিল। তারা তাদের দায়িত্ব ঠিকঠাক পালন করে না।
হ্যাঁ,
এজন্য আমাদেরকে খুব বেশি সতর্ক থাকতে হবে, অ্যালার্ট থাকতে হবে যুবক ভাইয়েরা। নিউজ ফিডে যদি এ ধরনের কোনো কন্টেন্ট
শায়েখ কিন্তু তার দায়িত্ব ঠিকই পালন করে যাইতেছে। শায়েখ কি করছে দেখছেন? শায়েখ যে মেসেজগুলো ড্রপ করতেছে, সুলতানির পোয়ারে, সুলতানির পোয়ার, তোরে যদি পাই, তোরে তরুণ সমাজ এখন খেপে আছে তোর উপর। সুদানের পোয়ারে যে পাইব, যেখানে পাইব, তার দুইটা দানা ধরে শেষে দিবে। সে দাঁড়ি আর টুপিরাই কি করলো, দাঁড়ি টুপির মান সম্মান কোথায় লাইল, হুজুরদের সম্মানটা কোথায় নিয়ে পৌঁছাইল? তুমি ইসলাম, তুমি হুজুর হইছো, তুমি ভাই ওয়াজ করো, আল্লাহর আল্লাহ বিল্লাহ করো, তোমার এইসব ফালতু জিনিস কে বলছে করার? তো অভিনয় করবা, অভিনয় করো, তোমার মুসলিম মানে আমাদের ইসলাম নিয়ে তোমার কে বলছে এগুলা করার লাগে? তুই দাঁড়ি মোষ সবকিছু কাটিয়ে এলা, টুপি সরাই পালাস না, এরপর তো যা ইচ্ছা তা কর। আরো আছে তার মেসেজ ড্রপ শেষ না, তার যন্ত্রণার জ্বালায় ফেসবুকে আমরা ঢুকতে পারতেছি।
তোমার সামনে চলে আসে,
আরো আছে তার, এই যে আরেকটা মেসেজ ড্রপ করছে।
তুফান মুভিতে সাকিব খানকে জিজ্ঞাসা করা হয়েছিল তুই কি চাস, উত্তরে সে বলেছিল পুরো দেশ।
হ্যাঁ, হুম হুম
এক্স্যাক্টলি এই সিনটা কেজিএফ মুভিতেও ছিল।
হুম
সেখানকার হিরো রকি ভাইকে জিজ্ঞাসা করা হয়েছিল তুই কি চাস, উত্তরে সে বলেছিল পুরো দুনিয়া।
হুম
তার মানে সেম সেম বাট ডিফারেন্ট। দুটো সিন দেখতে সেম মনে হলেও কিন্তু সেম না, দুটো সিনের মাঝে আছে হিউজ ডিফারেন্স।
হ্যাঁ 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 হুজুর আর তোমার ভিতর হিউজ ডিফারেন্স।
একজনের ডিজায়ার হচ্ছে ছোট্ট একটা দেশ জয় করা, আরেকজনের ডিজায়ার হচ্ছে পুরো বিশ্ব জয় করা।
হ্যাঁ, কত বড় হুজুর হয়ে গেছে। হ্যাঁ,
আমি তো সোশ্যাল মিডিয়াতে খুব একটা অ্যাক্টিভ থাকি না, আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট আমাকে একটা মিমি দেখালো যেখানে এই দুই সিনেমার ডায়লগকে
আহারে, সারাদিন সোশ্যাল মিডিয়ায় সারাক্ষণ অ্যাক্টিভ থাকে না। তুই তো হালার পহালা ভিপিএন চালাই খুব অ্যাক্টিভ আছিস। হ্যাঁ, চিন্তা করতে পারতেছেন? সে কেজিএফ মুভি দেখতেছে, সে তুফান মুভি দেখতেছে, সে নায়িকাদের ভিতর ঢুকে যাইতেছে, আর কিছু দেখো না নায়িকাদের? এগুলা কি? এগুলা তুমি ফেসবুকে এ হালা ফহালা ডপ মারানির হুজুর, এরে ডপ মারানির হোলা, তোর বাপ মা নাই, তোর আত্মীয় স্বজন নাই, এগুলা দেখে না? হ্যাঁ, তোরা কেউ কিছু কয় না?
কম্পেয়ার করা হয়েছে।
হ্যাঁ, তোরা কেউ কিছু কয় না?
তো পাড়া প্রতিবেশী ফ্রেন্ড সার্কেল নাই, তোর কেউ কিছু কয় না। তুই যে যন্ত্রণা শুরু করছিস, তোর যন্ত্রণার কারণে আমরা অতিষ্ঠ হয়ে যাবো। আমাদের বাংলাদেশ ছাড়ি কি বাইরে চলে যেতে হবে, আর নয় আমরা পাবনা কি চলে যেতে হবে। তুই এক কাজ কর ভাই, তুই আর এগুলা করিস না। তুই যদি পাবনা যাইতে চাস ক, তোরা পাবনা আমরা পাঠাই দিব, তুই পাবনা যাই সুস্থ হই তারপর আয়। তুই ভাই এগুলা আর করিস না। তুই যে যন্ত্রণা শুরু করছিস, তুই রাস্তায় যদি নামাজ পড়ে তরুণ সোলা পাইন পাইলে তোর দানা দুইটা শেষই পুরা মঙ্গলবাইনি ফাটাই দিবি, বুঝছিস নি? তুই আর ভুলও এগুলা করিস না, দাঁড়ি টুপি নাই এসব কাজ করিস না। তোর পিএস রাখছিস, কত কি করতে আসিস ভাই, তুই আর কোনো মেসেজ ড্রপ করিস না। তোর মেসেজ ড্রপের যন্ত্রণায় আমরা বাংলাদেশিরা থাকতে পারতেছি না, সোশ্যাল মিডিয়ায় ঢুকতে পারতেছি না। তার আরো কিছু কথা আছে, বয়ান আছে।
তো I রিয়েলাইজড যে ডিজায়ার যদি এত ছোট হয় তাহলে তো হবে না।
হ্যাঁ হ্যাঁ
We should dream big. যুবক ভাইদেরকে একটা মেসেজ আমি ড্রপ করতে চাই, সেটা হচ্ছে you should always dream big. তোমার ডিজায়ার বড় হতে হবে, ড্রিম বড় হতে হবে, বড় স্বপ্ন দেখতে হবে, ব্রড মাইন্ডেড পার্সোনালিটি ডেভেলপ করতে হবে, কখনোই ন্যারো মাইন্ডেড হওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ।
দুষ্টু কোকিল।
একটা মাল পাইছি আমরা রে, শায়েখের একটা মাল পাইছি, একটা পোড়া খালা, হালার উপরে হালা এ মনাবাই এত সুন্দরভাবে হালারে বাঁশটা দিল, কাফি ভাই বাঁশ দিল, আরো আরো মানুষ তারে বাঁশ দিতেছে, কিন্তু সে বুঝতেছে না। তারে আমরা মেসেজ দিতেছি, সে বুঝতেছে না। এরে ভাই, তুই আর আমাদেরকে আর জ্বালাইস না, আর বিরক্ত করিস না। এক মনকর আলম এই দুষ্ট কোকিল গানের দর্শন করে দিল, আর তুই এখন তুফান মুভিরে দর্শন করে দিতে আছিস। তুই ইসলামরে এমন পর্যায়ে নিয়ে যাইতেছিস, তুই তরুণ তুই ইসলামের বিকৃতি করতে আছিস, তুই তো আমাদের ধর্মের অপমান তুই আমার করতে আছিস, তুই দেশের মানুষরে মুসলিম জনতার অপমান করতে আছিস। আপনারা এর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেন। এই হালার পর হালারে যদি আজকে ওমর বাঁচি থাকতো, তোরে তরোয়াল দিয়ে তোর কল্লা জাগা আলাদা বাড়ি, তোর এই বক্তব্য শোনার পর তোর কল্লা ফালাই দিত। এর বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেয়। এ হালার পর হালা আজ যাতে আমাদের আর এরকম মানে ফেসবুকে বিরক্ত না করতে পারে, আমাদের ধর্ম নিয়ে যাতে সে কটূক্তি না করতে পারে। সেই ইসলাম ধর্মের তুই ভাই নাটক অভিনয় যা কর, দাড়ি মোছ এগুলা কাড়ি হেলাইবি, তো টুপি পরার দরকার নাই, ঠিক আছে? তুই এই মুসলিম এই পাঞ্জাবি পায়জামা এগুলো কোনো কিছু পরবি না। হ্যাঁ, তুই আজ যদি তোরে আমরা দেখি তুই এসব মেসেজ ড্রপ করছিস, তোরে এই যে পোলা ফাইনে দেখিস তোরে কি করে, এরে পাইলে, এরে আপনারা যেখানে পাইবেন, এ হালার ফোহালার প্যান্ট ট্যান্ট সব খুলি এরে ল্যাংটা পুরা হাঁটাইবেন। আর পুরা বাংলাদেশে মুসলমানের কি সে ক্ষতি করতেছে, এই দেশের মানুষ তরুণ সমাজরে প্রচুর ক্ষতি করতেছে। তার সে যেগুলা শিখাইতেছে ছোট ছোট বাচ্চা পোলা পায়নি তরুণ প্রজন্ম, এরা কি করব? হুজুররা সামাজিক বয়ান দিব, হুজুররা দিনের বয়ান করব, দিনের জন্য কি ওয়াজ করব। এই হালার পোহালা কি শিখাইতেছে এগুলা ওয়াজ? তোরে রে, তোরে কি কমরে ভাই, তোরে বলার মতো কিছু নাই, চান্দি গরম হয়ে যাইতেছে, তোরে ইচ্ছা করে রে ভাই। তার ঠিকানাটা একটু দেন, তার ঠিকানাটা একটু কমেন্ট বক্সে দেন এবং শেয়ার করেন, এই হালার পোহালার কানে যাতে ভিডিওটা যায়, শেয়ার করেন, তার ঠিকানাটা আমার কমেন্ট বক্সে পাঠান। হ্যাঁ, আমরা এই বিষয়ে পদক্ষেপ নিব। হ্যাঁ, শায়েখ সৈয়দ আবেদ আলী হালার পোহালা কি করছে জানেন? সৈয়দ আবেদ আলী হালার পোহালা প্রশ্নবাস করছে, তারা লই একটা মেসেজ ড্রপ করা। আর একটা বিষয় হইলো, হ্যাঁ, ওই যে আপনার জুনিয়র সাকিব শিখা তার বউ কি পরকীয়া বউ কি করলো, তার বউ তার টুনটুনি কাটিছে, এই বিষয়ের একটা মেসেজ ড্রপ করে। শায়েখ, আমাদের বাংলাদেশে এখন কি কি চলতেছে, আমাদের আন্দোলন চলতেছে, কোটা আন্দোলন চলতেছে। শায়েখ, আমাদের এই বাংলাদেশের এই আন্দোলন বিষয়ে একটা মেসেজ ড্রপ করেন। হ্যাঁ, এই কোটা ব্যবস্থার বাতিল হয় তাহলে আমাদের দেশের কি হবে? শায়েখ, আপনি এই ধরনের মেসেজ ড্রপ করেন, ঠিক আছে, আপনি মেসেজ ড্রপ করেন। যদি রে তুই হালার ফালা উল্টা পাল্টা মেসেজ ড্রপ করেন ইসলাম সম্পর্কে, তো খবর আছে, বুঝিস কিন্তু।